ভারতের নামকরা এক ব্যবসায়ী আদিত্যকে একদিন এক রহস্যময় লোক বাজে প্রস্তাব দেয়। যে কোনো মূল্যে হলেও লোকটা আদিত্যর স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠভাবে একটা রাত কাটাতে চায়। লোকটার বাজে প্রস্তাব মানা করে দেওয়াতে আদিত্যর জীবন নরক হয়ে ওঠে। ওই রহস্যময় লোকটা আদিত্যর জীবনের সকল সুখ কেড়ে নেয়। আসতে থাকে আদিত্য এবং তার স্ত্রীর জীবনে একের পর এক বিপদ। কিন্তু এর পেছনে আসল কাহিনীটা কি? এটা কি শুধুই স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটানো, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ভয়ানক রহস্য? এরকমই সাসপেন্স আর থ্রিলে ভরপুর একটা movie explain করব আজকে। বলছিলাম 2015 সালে মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ মুভি হেট স্টোরি 3 এর কথা। এই মুভির আগের দুটো পার্ট আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট থেকে মুভিগুলো দেখে আসতে পারেন। আশা করি সেই মুভিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তবে হ্যাঁ, এই মুভির সাথে ওই আগের মুভিগুলোর কিন্তু কোনো মিল নেই। তিনটা মুভির গল্পই একদম আলাদা এবং প্রত্যেকটাই অসম্ভব সুন্দর। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মিস বাঙালি এক্সপ্লেনার শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমরা সিয়া নামের একটা মেয়েকে দেখতে পাই। সিয়া একটা হসপিটালের উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তারপর সেখানে তার হাজব্যান্ড আদিত্য আসে তাকে নেওয়ার জন্য এবং দুজন একসাথে সেই অনুষ্ঠানে যায়। মূলত এই হসপিটালটা সিয়ার হাজব্যান্ড আদিত্য তার বড় ভাই বিক্রম দেওয়ানকে স্মরণীয় রাখতে তৈরি করেছে, আর আজকে তারই উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে এসে আদিত্য তার বড় ভাই বিক্রমের মূর্তির উপর থেকে কাপড় সরায় এবং সম্মান প্রদর্শন করতে মূর্তিতে মালা পরিয়ে দেয়। আদিত্যের বড় ভাই বিক্রম 2 বছর আগে একটা প্লেন ক্র্যাশে মৃত্যুবরণ করেছে। তাকে স্মরণীয় করে রাখতেই আদিত্যের এই আয়োজন। স্টেজে উঠে আদিত্য সবাইকে উদ্দেশ্য করে বলে, 2 বছর আগে আমি কেবল আমার ভাইকেই হারাইনি, বরং সেই সাথে আমার বেস্ট ফ্রেন্ড, আমার আদর্শকেও হারিয়েছি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এত বড় বিজনেসম্যান হয়েও আমি কেন শুধু একটা হসপিটাল তৈরি করেছি। এর পেছনের গল্পটাই আমি আজকে আপনাদের বলবো। আমার দাদার একজন বন্ধু ছিল, তার নাম করণ। করণ ছাড়া আমার দাদার এক মুহূর্তও চলতো না। একদিন করণ গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। ওর লিভারে সমস্যা ছিল। করণকে বাঁচাতে সে অর্ধেক লিভার করণকে ডোনেট করে দেয়। এই জন্যই আমি বিক্রম দেওয়ান মেমোরিয়াল হসপিটাল তৈরি করেছি, যেখানে সবাই বিনামূল্যে চিকিৎসা পাবে। আদিত্যের স্পিচ দেওয়া শেষে সবাই হাততালি দিয়ে ওঠে। এরপর সিয়াকে একটা ইন্টারভিউতে ডাকা হয়। এখানে আমরা জানতে পারি সিয়ার সঙ্গে বিক্রমের ভালোবাসার সম্পর্ক ছিল। তাদের দুজনের এঙ্গেজমেন্টও হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে প্লেন ক্র্যাশে বিক্রমের মৃত্যু হয়। আর সেই সময় সিয়া প্রেগন্যান্ট ছিল। তার গর্ভে বিক্রমের সন্তান বেড়ে উঠছিল। যেহেতু বিক্রমের সঙ্গে সিয়ার বিয়ে হয়নি, তাই আদিত্য চায়নি তার ভাইয়ের বাচ্চা পিতৃপরিচয়হীনভাবে বড় হোক, আর এই জন্যই সে সিয়াকে বিয়ে করে। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই সিয়ার মিসক্যারেজ হয়ে যায়। আর এই কঠিন সময়টাতে আদিত্য তাকে সামলে রাখে। বিক্রমের মৃত্যুর পরে পারিবারিক সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী হয় আদিত্য। এরপর আদিত্য এবং সিয়া দুজন মিলে বিজনেসকে আরো বড় অবস্থানে নিয়ে যায়। তাদের দুজনের প্রচেষ্টায় আজকে তারা সফলতার চূড়ায় পৌঁছেছে। বর্তমানে সুখী দম্পতি হিসেবে সকলের কাছেই তারা পরিচিত। এর পরের দৃশ্যে আমরা কায়া নামের একটা মেয়েকে দেখি। কায়া আদিত্যের অফিসে কাজ করে। নিজের মেধা এবং যোগ্যতায় সে বর্তমানে একটা গুরুত্বপূর্ণ পদে কাজ করছে। বর্তমানে আদিত্যের কয়েকটা কোম্পানি সে নিজে দেখাশোনা করছে, আর আদিত্য ও কায়ার উপর সব দায়িত্ব দিয়ে বেশ নিশ্চিন্তে আছে। আদিত্য ও কায়ার কথোপকথনের মধ্যে ভাসওয়ানি এসে জানায় সৌরভ সিংহানিয়া নামের একজন বড় বিজনেসম্যান আদিত্যকে একটা দামি গাড়ি গিফট করেছে। ভাসওয়ানি ছিল আদিত্যর কোম্পানির লয়ার। তার কথা শুনে আদিত্য একটু চমকে যায়। হঠাৎ এত বড় একজন বিজনেসম্যান তাকে গাড়ি কেন গিফট করবে? সবচেয়ে বড় কথা হলো তারা তো অপরিচিত। যাই হোক, রাতে সিয়া আদিত্যের সঙ্গে মিস্টার সৌরভ সিংহানিয়ার ব্যাপারে আলোচনা করছিল। তাদের দুজনের কাছেই ব্যাপারটা অদ্ভুত লেগেছে। এমনকি সৌরভ পরবর্তী দিন তাদেরকে লাঞ্চের জন্য ইনভাইটও করেছে। তো পরের দিন আদিত্য ও সিয়া সৌরভের সঙ্গে দেখা করতে তার সঙ্গে লাঞ্চে যায়। সৌরভ একটা লাক্সারিয়াস হোটেলে তাদের লাঞ্চের জন্য আমন্ত্রণ জানিয়েছে। তার সঙ্গে মিস্টার দীক্ষিত নামের একজন ব্যক্তি ছিল। বোঝাই যাচ্ছিল লোকটা মিস্টার সৌরভের অনেক ক্লোজ। আদিত্য সৌরভকে জিজ্ঞেস করে সে হঠাৎ তাদের প্রতি এত আগ্রহী কেন, সে কি চাইছে আসলে। যেহেতু সিয়া সেখানে ছিল তাই সে আদিত্যকে বলে সে আদিত্যর সঙ্গে বিজনেস করতে চায়। তারপর সিয়াকে বলে সে আদিত্যের সঙ্গে একান্তে কিছু কথা বলতে চায়। সিয়া সেখান থেকে চলে যায়। তখন সৌরভ আদিত্যকে বলে যে তার সিয়াকে খুব পছন্দ হয়েছে, সে একটা রাত সিয়ার সঙ্গে কাটাতে চায়। সৌরভের এই কথা শুনে আদিত্য প্রচণ্ড রেগে যায়। কোনো হাজবেন্ডই তার স্ত্রীর সম্পর্কে এমন কথা সহ্য করতে পারবে না, তাই আদিত্যও পারেনি। সে রেগে সিয়াকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। ওরা চলে গেলে মিস্টার দীক্ষিত কাউকে কল করে বলে গেম শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো কে এই সৌরভ সিংহানিয়া এবং মিস্টার দীক্ষিত, আর কেনই বা ওরা সিয়া আদিত্য দম্পতির পেছনে পড়ে আছে। যাই হোক, ধীরে ধীরে সবকিছুই আমরা জানতে পারবো। তো এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই মিস্টার দীক্ষিত আদিত্যর কোল্ড ড্রিঙ্কস ফ্যাক্টরির সত্য নামের একজন কর্মচারীর সঙ্গে দেখা করে। সত্যর ভাই অনেকদিন ধরে জেলে বন্দী। মিস্টার দীক্ষিত সত্যকে বলে, তুমি যদি আমাদের একটা কাজ করে দাও তাহলে তোমার ভাইকে জেল থেকে ছাড়িয়ে আনবো। তো সত্য মিস্টার দীক্ষিতের কথায় রাজি হয়ে যায়। সে লাঞ্চের সময় সবার আড়ালে কোল্ড ড্রিঙ্কসের লিকুইডে কেমিক্যাল জাতীয় কিছু একটা মিশিয়ে দেয়। এতে করে ওই ফ্যাক্টরির কোল্ড ড্রিঙ্কস পান করে বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে পড়তে শুরু করে। বিশেষ করে বাচ্চাদের অবস্থা খারাপ হয়ে যায়। অনেকেই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করে সেন্সলেস হয়ে যাচ্ছিল। জনগণের মাঝে এটা নিয়ে হইচই পড়ে যায়। কায়া দ্রুত পুরো বিষয়টা আদিত্যকে জানিয়ে দেয়, কিন্তু তারা কিছুই বুঝে উঠতে পারছিল না এসব হলো কি করে। পুলিশ আদিত্যর এই কোল্ড ড্রিঙ্কস ফ্যাক্টরিতে ইনভেস্টিগেশন করতে শুরু করে, কিন্তু সাধারণ জনগণ ফুঁসে উঠেছিল। তারা কোম্পানির সামনে এসে বিক্ষোভ শুরু করে। তাই পুলিশ বাধ্য হয় কোম্পানি বন্ধ করে দিতে, আর আদিত্যকেও তখন তাদের সঙ্গে কোঅপারেট করতে হয়।
সিয়া বাসায় বসে কোম্পানির নিউজ দেখছিল। তখন তার কাছে সৌরভের কল আসে। সৌরভ তাকে বলে, কেমন লাগলো আমার দ্বিতীয় উপহারটা? সৌরভের কথা সিয়া বুঝে উঠতে পারে না, তাই জিজ্ঞেস করে, কিসের গিফট? সৌরভ তাকে বলে, তুমি পুরোটা তোমার স্বামীর কাছ থেকে জেনে নিও, মনে রেখো তুমি চাইলেই সবকিছু ঠিক করতে পারবে। সিয়ার বুঝতে বাকি রয় না কোল্ড ড্রিঙ্কস কোম্পানির এই ঘটনার পেছনে কে রয়েছে। ওদিকে আদিত্য সবকিছু সামলে ক্লান্ত শরীরে বাসায় আসে। তখন সিয়া তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? আদিত্য তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, সে চাচ্ছিল না ওই বিষয়টা সিয়া জানুক। তখন সিয়া বলে, সৌরভ সিংহানিয়া কল করেছিল, আর ওর কথা এটা স্পষ্ট যে এই সব কিছুর পেছনে ওর হাত রয়েছে, কিন্তু কেন করছে ও এরকমটা? তখন আদিত্য বাধ্য হয়ে সিয়াকে বলে দেয় যে সৌরভ এক রাতের জন্য সিয়ার সঙ্গে থাকতে চায়। এই কথা শুনে সিয়া একটু অবাক হয়। তারপর আদিত্যকে বলে, শুধু এই কারণে কেউ এমন করবে না, তুমি ওর আসল উদ্দেশ্য খুঁজে বের করো। পরদিন আদিত্য কায়া এবং অন্যান্য এমপ্লয়ীদের সঙ্গে মিটিং করে যে কিভাবে বর্তমান পরিস্থিতি থেকে মুক্ত হওয়া যায়। কোল্ড ড্রিঙ্কস কোম্পানির এই ঘটনার প্রভাব অন্যান্য কোম্পানির ওপরেও পড়েছে। বিভিন্ন প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। কায়া আদিত্যকে জিজ্ঞেস করে, কোনো উপায় নেই নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার? তখন আদিত্য তাকে একটা পেপার দেয়, যেখানে লেখা ছিল কায়া সব কিছুর জন্য দায়ী, এতে কোম্পানির কোনো দোষ নেই, সে নিজের ভুল বুঝতে পেরে তার পদ থেকে রিজাইন করছে। এই পেপার দেখে কায়া প্রচণ্ড রেগে যায়। সে আদিত্যকে বলে সে সম্পূর্ণ নির্দোষ, তাছাড়া এই দোষ কাঁধে নিলে তার ক্যারিয়ার এখানেই শেষ, অন্য কোনো কোম্পানি তাকে আর হায়ার করবে না। আদিত্য তখন তাকে অনেক টাকা অফার করে, কিন্তু তাতেও কায়া রাজি হয় না। আদিত্য তাকে বলে এখন আর কোনো উপায় নেই, অলরেডি প্রেস মিডিয়ার কাছে এই নিউজ প্রকাশ করা হয়ে গেছে। কায়া তখন রেগে অফিস থেকে বেরিয়ে যায়। মিডিয়ার লোকেরা ঘিরে ধরে তাকে। সবার একই প্রশ্ন, সে কেন এমনটা করলো? কিন্তু কায়ার কাছে কোনো জবাবই নেই। থাকবে কিভাবে, সে তো নির্দোষ। এদিকে সৌরভের বিজনেসের কাজে মালয়েশিয়ায় যেতে হয়। সে মিস্টার দীক্ষিতকে ডেকে বলে কায়াকে যেন সে ওইখানে ইনভাইট করে, তার সঙ্গে বিজনেস নিয়ে আলাপ আলোচনা করতে চায়। মিস্টার দীক্ষিত বিশেষভাবে কায়াকে আমন্ত্রণ জানায় এবং কায়াও তা অ্যাকসেপ্ট করে নেয়। কায়া মালয়েশিয়া এসে পৌঁছালে তার থাকার জন্য খুব সুন্দর একটা গেস্ট হাউস রেডি করা হয়। সৌরভ সিংহানিয়ার এই বিশেষ অ্যারেঞ্জমেন্ট দেখে কায়া একটু অবাকই হয়েছে বটে। রাতে সৌরভ কায়াকে ডিনারের জন্য ইনভাইট করে আর কায়াও রাজি হয়ে যায়। ডিনারের সময় সৌরভ কায়াকে বন্ধুত্বের প্রস্তাব দেয়, কিন্তু কায়া তার প্রস্তাব নাকচ করে দেয়। সে সৌরভকে বলে, আমি জানি তুমি আমাকে ইউজ করতে চাও আদিত্য দেওয়ানকে বরবাদ করার জন্য, আফটার অল শত্রুর শত্রু তো বন্ধু হয়, কিন্তু এই কায়াকে চাইলেই কিনে ফেলা যায় না। তো সৌরভ তাকে অনেক টাকাও অফার করে, কিন্তু কায়া তাতেও ইমপ্রেস হয় না।
সে সৌরভকে জানিয়ে দেয় কালকে সকালে তার ফ্লাইট, সুতরাং এক রাতের মধ্যে তাকে খুঁজে বের করতে হবে কায়া আসলে কি চাচ্ছে। আসলে কায়া জানতে চাচ্ছিল কেন সৌরভ সিংহানিয়া আদিত্য দেওয়ানের পিছনে পড়ে আছে। পরদিন সকালে কায়া ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। তখন সৌরভ এসে বলে, আদিত্য আমার বোনকে হত্যা করেছে। এই কথা শুনে কায়া থেমে যায়। ছোটবেলায় একটা প্লেন ক্র্যাশে সৌরভের বাবা মা মারা যায়। সৌরভের আপন বলতে একমাত্র তার ছোট বোন সঙ্গীতা ছিল। সে তার বোনকে নিজের মেয়ের মতো করে বড় করেছিল। সঙ্গীতা যখন কলেজে ভর্তি হয় তখন তার সঙ্গে আদিত্যের পরিচয় হয় এবং খুব দ্রুতই তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। বন্ধুত্বের এই সম্পর্কটা একটা সময় প্রেমে বদলে যায়, কিন্তু সঙ্গীতা একদিন জেনে যায় আদিত্য কেবল তাকে ব্যবহার করছে, তাকে কখনো ভালোবাসেনি। আর এই সত্যিটা সঙ্গীতা সহ্য করতে পারে না এবং সুইসাইড করে। তারপর থেকেই সৌরভ আদিত্যর উপর বদলা নিতে চায়। যেভাবেই হোক সে আদিত্যকে ধ্বংস করে ছাড়বে। পুরো ঘটনা শুনে কায়া বেশ ইমোশনাল হয়ে পড়ে। সে সৌরভের বন্ধুত্বের প্রস্তাব অ্যাকসেপ্ট করে নেয় এবং তাকে একটা হার্ড ড্রাইভ দেয়, যেখানে আদিত্যর সব কোম্পানির অনেক গোপন ইনফরমেশন ছিল, যার সাহায্যে সৌরভ খুব সহজেই আদিত্যের ক্ষতি করতে পারবে। এরপর সৌরভ এবং কায়ার মধ্যেও খুব দ্রুতই একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে। তারা দুজন খুব ঘনিষ্ঠ হয়ে পড়ে। তবে এই সব কিছুই ছিল কায়ার অভিনয়। আসলে সে যে কোনোভাবেই হোক সৌরভের বিশ্বাস অর্জন করতে চাচ্ছিল। এখনও সে আদিত্যর হয়েই কাজ করছে। আদিত্যর কথাতেই সে মালয়েশিয়া এসেছে সৌরভের সঙ্গে দেখা করে তার আসল উদ্দেশ্য জানার জন্য। সৌরভের আড়ালে কায়া আদিত্যকে কল করে সমস্ত ঘটনা বলে দেয়। সে আদিত্যকে বলে, ওই হার্ড ড্রাইভে তেমন কিছু ছিল না যেটা দিয়ে সৌরভ তোমার ক্ষতি করতে পারে। আর সৌরভ হচ্ছে সঙ্গীতার ভাই, যে কিনা কলেজে তোমার সঙ্গে পড়তো, ও তোমাকে ভালোবাসতো, কিন্তু তুমি ধোঁকা দেওয়ায় সঙ্গীতা আত্মহত্যা করেছে। আদিত্য তখন তাকে বলে, আরে সঙ্গীতার সাথে আমার কোনো সম্পর্কই ছিল না, ওই তো আমার পেছনে পড়েছিল। যাই হোক, সে কায়াকে বলে দেয় সে যেন সবসময় তাকে আপডেট দিতে থাকে। এরপর সে ফোনটা কেটে দেয়। আদিত্যর মোবাইলটা লাউড স্পিকারে থাকায় সিয়া তার সমস্ত কথা শুনছিল। তারপর সে আদিত্যকে বলে সে যেন সৌরভের সঙ্গে দেখা করে তাদের মধ্যকার এই ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলে। কিন্তু আদিত্য বলে এইভাবে সৌরভকে থামানো যাবে না, তার মনে প্রতিশোধের আগুন জ্বলছে, ওকে ওর খেলাতেই হারাতে হবে। তারপর আদিত্য ভাসওয়ানিকে কল করে বলে সঙ্গীতা এবং তার ভাইয়ের জীবন সম্পর্কে সমস্ত তথ্য খুঁজে বের করতে। এর পরের দৃশ্যে আমরা দেখি সৌরভ ফ্রেশ হতে গেলে সেই সুযোগে কায়া তার মোবাইলের সমস্ত ডাটা নিজের মোবাইলে ট্রান্সফার করে নেয় এবং সেটা আদিত্যর কাছে ট্রান্সফার করে। এতে করে সৌরভ যখনই কারোর সঙ্গে কথা বলবে সবকিছুই আদিত্য জেনে যাবে। তারপর কায়া সেখান থেকে বেরিয়ে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ওদিকে আদিত্য তার IT এক্সপার্টের মাধ্যমে সব সময় সৌরভের ওপর নজর রাখছিল। সৌরভ একজনকে কল করে। আসলে আদিত্যর একটা কোম্পানির বিল পার্মানেন্ট থেকে পাশ হওয়ার কথা ছিল, যেটা পাশ হলে আদিত্যর অনেক লাভ হবে, আর যদি পাশ না হয় তাহলে ওই কোম্পানির প্রচুর লস হবে। তো সৌরভ ওই লোকটাকে বলে যেভাবেই হোক এই বিল যেন পাশ না হয়, আর লোকটাও তখন সৌরভের কথা মতোই কাজ করতে থাকে। আদিত্য সৌরভের এই কল রেকর্ডিং শুনতে পায়। সিয়া তখন তাকে জিজ্ঞেস করে, এবার কি করবে আদিত্য? তখন আদিত্য এক মন্ত্রীকে কল করে বলে যে করে হোক তার কোম্পানির বিল যেন পাশ হয়, আর এই কাজের জন্য উপহার হিসেবে সে মন্ত্রীকে 50 কোটি টাকা পাঠাচ্ছে। তারপর সে কায়াকে কল করে বলে মন্ত্রীর বাড়িতে টাকা পাঠাতে হবে, সে যেন নিজেই সব টাকা ঠিকমতো পৌঁছে দেয়। কায়া একজন বিশ্বস্ত লোকের মাধ্যমে ট্রাকে ফলের বাক্সে করে টাকাটা মন্ত্রীর বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে, আর ওই লোককে বলে নিজের মোবাইল বন্ধ রাখতে, যেন কেউ তাকে ট্র্যাক করতে না পারে। ওদিকে আদিত্য নিজের অফিসেই ছিল। তখনই ভাসওয়ানি এসে তাকে জানায় সৌরভ সিংহানিয়া সঙ্গীতার ভাই নয়, সঙ্গীতার আপন ভাই তো 5 বছর আগেই মারা গেছে। এই কথা শুনে আদিত্যর মাথায় যেন বাজ পড়ে। অর্থাৎ সৌরভ শুরু থেকেই বেশ চতুরতার সঙ্গে এই পুরো পরিকল্পনা করেছে। সে আগে থেকেই জানতো আদিত্য কায়াকে টোপ হিসেবে ব্যবহার করছে, আর তাই তাকে একটা মিথ্যে গল্প বানিয়ে বলে। এমনকি ইচ্ছে করেই কায়াকে সুযোগ করে দেয় যেন মোবাইলের ডাটা ট্রান্সফার করতে পারে। আদিত্যকে নিজের জালে ফাঁসানোর জন্য উল্টো সেই কায়াকে টোপ হিসেবে ব্যবহার করেছে। আদিত্য সৌরভের প্ল্যানিং বুঝে যায়, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। টাকার গাড়ি মন্ত্রীর বাড়িতে পৌঁছে গেছে। আদিত্য দ্রুত কায়াকে কল করে বলে যেভাবেই হোক টাকার গাড়ি যেন মন্ত্রীর বাড়িতে না পৌঁছায়, তারা একটা ট্র্যাপে ফেসে গেছে। কায়া তখন দ্রুত নিজের গাড়ি ঘুরিয়ে মন্ত্রীর বাড়ির দিকে রওনা হয়। ততক্ষণে আদিত্য মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাতেও ব্যর্থ হয়। এদিকে টাকার গাড়ি মন্ত্রীর বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই পুলিশ টাকাগুলো জব্দ করে নেয়। অর্থাৎ পুলিশ আগে থেকেই কোনো না কোনোভাবে নিউজটা পেয়ে গিয়েছিল, সৌরভই সেই ব্যবস্থা করেছে। এরই মাঝে কায়া সেখানে পৌঁছে পুলিশকে দেখে সেখান থেকে ফিরে যায়। তার আর কিছুই করার থাকে না। আদিত্য দেওয়ান নিজের কোম্পানির বিল পাশ করানোর জন্য মন্ত্রীকে ঘুষ দিচ্ছে, এই নিউজ সবখানে ছড়িয়ে পড়ে। মিডিয়ার তোপে পড়ে মন্ত্রী অস্বীকার করে যে সে কোনো ঘুষ নেয়নি, সে এসব বিষয়ে কিছু জানেই না। অর্থাৎ আদিত্য এবার পুরোপুরি ফেসে গেছে। পার্লামেন্ট থেকে তার কোম্পানির বিল তো পাশ করা হয়ই না, উল্টো তার বিরুদ্ধে চার্জশিট ফাইল করানো হয়। টিভিতে এসব নিউজ দেখে আদিত্য প্রচণ্ড রেগে যায়। সে টিভিটা ভেঙে ফেলে। সিয়া তাকে শান্ত করার চেষ্টা করছিল, আর ঠিক তখনই সেখানে উপস্থিত হয় সৌরভ। সে আদিত্যকে বলে, এতক্ষণে তো তুই জেনেই গেছিস আমার নাম সৌরভ নয়, আমার একটা ডিমান্ড মেনে নে, তাহলে তোর কোনো ক্ষতি করব না। আদিত্য প্রচণ্ড রেগে তার কলার ধরে বলে, তুই কে সেটা তো আমি ঠিকই বের করে ছাড়বো, আর সিয়াকে পাওয়ার আশা তুই ভুলে যা, তোকেও আমি ধ্বংস করে ছাড়বো। সৌরভ তখন সিয়াকে বলে, তোমার হাজব্যান্ডকে একটু বোঝাও, আমার প্রপোজাল মেনে নাও, সব ঠিক হয়ে যাবে।
দেখা যাক এই গেমে কে জেতে। এই বলে সৌরভ সেখান থেকে চলে যায়। এদিকে মিস্টার দীক্ষিত কায়াকে সৌরভের বাসায় নিয়ে আসে। সৌরভ কায়াকে বলে, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছিলাম আর তুমি আমাকে চিট করলে। এখনো সময় আছে, তুমি আমার হয়ে কাজ করো। কিন্তু কায়া তাতে রাজি হয় না। তখন সৌরভ সেই কল রেকর্ডিং শোনায় যখন আদিত্য কায়াকে কল করে বলেছিল মন্ত্রীর বাসায় টাকা পাঠানোর জন্য। এরপর সে কায়াকে বলে, তুমি আমার কথা না শুনলে এই রেকর্ডিং মিডিয়ার কাছে চলে যাবে আর তুমি একেবারে ধ্বংস হয়ে যাবে। কায়া তখন সৌরভকে রিকোয়েস্ট করে বলে, আমাকে প্লিজ ছেড়ে দাও, আমি সবকিছু আদিত্যর কথাই করেছি। তখন সৌরভ তাকে বলে, তুমি এখনই আদিত্যকে কল করে বলো সে যেন কোল্ড ড্রিঙ্কস কোম্পানির এলিগেশন তোমার উপর থেকে তুলে নেয় এবং এটা স্বীকার করে যে এই সব ঘটনার সঙ্গে তোমার কোনো যোগাযোগ নেই। সৌরভের কথা অনুযায়ী কায়া আদিত্যকে কল করে এসব কথা বলে। আদিত্য তাকে বোঝানোর চেষ্টা করলে সে কলটা কেটে দেয়, কিন্তু এটা করেও সে নিজেকে বাঁচাতে পারে না। সৌরভ তাকে মেরে ফেলে এবং দীক্ষিতকে বলে লাশের ব্যবস্থা করতে। সৌরভ চলে গেলে দীক্ষিত কাউকে কল করে বলে কায়া মারা গেছে। ওদিকে আদিত্য বারবার কায়ার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু তার মোবাইলটা বন্ধ দেখাচ্ছিল। সিয়া তাকে বলে কায়া নিজ থেকে এই কথাগুলো বলেনি, কেউ তাকে দিয়ে বলিয়েছে। তারা বুঝে যায় কায়া সৌরভের কাছে আছে আর সৌরভ কায়াকে তাদের বিরুদ্ধে ব্যবহার করতে চাচ্ছে। তখন ভাসওয়ানি আদিত্যকে পরামর্শ দেয় কিছুদিনের জন্য ইন্ডিয়া ছেড়ে দূরে কোথাও চলে যেতে, এদিকটা সে সামলে নিতে পারবে। আদিত্য প্রথমে রাজি না হলেও সিয়া রিকোয়েস্ট করলে সে রাজি হয়ে যায়। ভাসওয়ানি তাদের ইউএসএ যাওয়ার ব্যবস্থা করে দেয়। এর পরের দৃশ্যে আমরা দেখি দীক্ষিত একজন লোককে সঙ্গে নিয়ে কায়ার লাশ নির্জন রাস্তার ধারে ফেলে যায়। তারপর গাড়ি নিয়ে কিছু দূর যাওয়ার পর ওই লোকটাকে গুলি করে মেরে ফেলে এবং লোকটাকে ড্রাইভিং সিটে বসিয়ে তার ডান হাতে বন্দুক ধরিয়ে দেয়, যেন দেখে মনে হয় এটা একটা সুইসাইড কেস। এরপর দীক্ষিত সৌরভকে কল করে বলে তার কাজ হয়ে গেছে। পরদিন সকালে আদিত্য ও সিয়া এয়ারপোর্টে গিয়ে পৌঁছলে পুলিশ আদিত্যকে কায়ার খুনের দায়ে গ্রেফতার করে। চারিদিকে দ্রুতই এই নিউজ ছড়িয়ে যায়। পরবর্তীতে আদিত্যকে কোর্টে পেশ করা হয়। সিয়া চাইলেও কিছু করতে পারছিল না। কোর্টে একে একে সব প্রমাণ আদিত্যর বিরুদ্ধে চলে যায়। কিভাবে সে কায়াকে দিয়ে কাজ করিয়েছে তাও প্রমাণিত হয়ে যায়। উকিল আদিত্য এবং কায়ার কল রেকর্ডিং কোর্টে পেশ করে। কায়ার মৃত্যুর আগে যে সে আদিত্যর সঙ্গে কথা বলেছিল সেই রেকর্ডিংও ছিল। যদিও সরাসরি কায়ার খুনের সঙ্গে তেমন কোনো যুক্ত প্রমাণ পুলিশের হাতে নেই, কিন্তু এটা প্রমাণ হয়ে গিয়েছে যে আদিত্যর কাছে কায়াকে খুন করার মতো মোটিভ ছিল। তাই আদালত পুলিশকে এই কেসে আরও গভীরভাবে তদন্ত করতে বলে এবং ততদিন আদিত্যকে পুলিশের হেফাজতে রাখার আদেশ দেয়। আদিত্যর পাবলিক ইমেজ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। সবাই এখন এটাই ভাবছে আদিত্য নিজেকে বাঁচানোর জন্য কায়াকে খুন করেছে। সৌরভ খুব সূক্ষ্মভাবে পরিকল্পনা করে আদিত্যকে ফাঁসিয়ে দিয়েছে, কিন্তু আমরা এখনও এটা জানতে পারিনি আসলে কে এই সৌরভ এবং কি তার উদ্দেশ্য। তবে চিন্তা নেই, খুব দ্রুতই এই রহস্যের খোলাসা হবে। এদিকে সিয়া পুরোপুরি ভেঙে পড়েছে। সে বুঝতে পারছে না কি করবে এখন। ভাসবানিও হাল ছেড়ে দিচ্ছে, কারণ আদিত্যর বিরুদ্ধে এত স্ট্রং প্রুফ ছিল যে তার জামিন করানো সম্ভব হচ্ছিল না। সিয়া থানায় আদিত্যের সঙ্গে দেখা করতে আসে। আদিত্য তাকে বলে, যেভাবেই হোক আমার এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করো। তখন সিয়া বলে, সেই চেষ্টাই আমরা করছি, কিন্তু কোর্ট থেকে তুমি চলে যাওয়ার পর সৌরভ এসেছিল। আসলে সৌরভ সেদিন সিয়াকে বলেছিল, আমি চাইলেই তোমার স্বামীকে জেল থেকে বাইরে বের করতে পারি, কিন্তু শুধু আমি চাইলেই তো হবে না, তোমাকেও তো চাইতে হবে। এসব শুনে আদিত্য প্রচণ্ড রেগে যায়। সে সিয়াকে প্রমিস করতে বলে যদি তার জীবনভর সাজাও হয় তারপরেও যেন সে সৌরভের কাছে না যায়। তবে সিয়া তাকে কোনো প্রতিশ্রুতি দেয় না। সিয়া বাসায় ফিরে আসে। সে পুরোপুরিভাবে বিধ্বস্ত। স্বামীকে বাঁচাতে চাইলে নিজেকে এখন অন্য এক পুরুষের কাছে সমর্পণ করতে হবে। অনেক ভেবে চিন্তে সে সিদ্ধান্ত নেয় সে যাবে সৌরভের কাছে। তারপর সিয়া খুব সুন্দরভাবে সেজে সৌরভের বাসায় যায়। সৌরভ তাকে দেখে বেশ খুশি হয়। সিয়া তাকে বলে, আমার স্বামী নির্দোষ, তার প্রমাণ দাও আমাকে। সৌরভ বলে, এত তাড়া কিসের, আগে আমাকে খুশি করো, তারপর প্রমাণ পাবে। সিয়া নিরুপায় ছিল, সে বাধ্য হয় সৌরভের সঙ্গে ঘনিষ্ঠ হতে। এরপর সে সৌরভের কাছে প্রমাণ চায়। তখন হঠাৎ সে খেয়াল করে সৌরভের পিঠে একটা ট্যাটু রয়েছে। সিয়া সেই ট্যাটু দেখে প্রচণ্ড অবাক হয়ে যায়, কারণ এইরকম ট্যাটু আদিত্যর বড় ভাই বিক্রমের পিঠেও ছিল। এরপরেই মুভির দৃশ্য অতীতে চলে যায়। সেখানে আমরা বিক্রমকে দেখতে পাই, সেই সাথে বিক্রমের পিঠে থাকা সেই ট্যাটুটাও দেখতে পাই। 3 মাস হয়ে গেছে বিক্রম এবং আদিত্যর বাবা রঘুবেন্দ্র দেওয়ান মারা গেছে। তবে তার মৃত্যুর আগেই সে তার সমস্ত সম্পত্তি তার বড় ছেলের নামে উইল করে রেখে যায়, কারণ তার কাছে মনে হয়েছিল বিক্রমই একমাত্র যোগ্য উত্তরাধিকারী যে কিনা দেওয়ান গ্রুপ অফ কোম্পানির সকল দায়িত্ব নিতে পারবে। কিন্তু পিতার এই কাজে ছোট ছেলে আদিত্য দেওয়ান প্রচণ্ড রেগে যায়। সে মনে মনে একটা জঘন্য পরিকল্পনা করতে থাকে। তো বিক্রমকে যেহেতু দেওয়ান গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে, সেজন্য তার সাকসেস পার্টির আয়োজন করা হয়। পার্টিতে যাওয়ার জন্য সিয়া রেডি হচ্ছিল। তখনই আদিত্য তার কাছে গিয়ে বলে, বাহ, দুই ভাইকে একসাথে প্রেমের জালে ফাঁসিয়েছ, আর এখন যার টাকা বেশি তাকেই বিয়ে করবে। এখান থেকেই আমরা জানতে পারি আসলে সিয়া আদিত্যর গার্লফ্রেন্ড। আদিত্যই পরিকল্পনা মাফিক সিয়াকে নিজের ভাইয়ের গার্লফ্রেন্ড বানিয়ে এই বাড়িতে এনেছে, কারণ তার আগে থেকেই সন্দেহ হয়েছিল তার বাবা সমস্ত সম্পত্তি বিক্রমের নামে দিয়ে যেতে পারে। তো আদিত্য সিয়াকে বলে, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে পার্টি শেষে আজকের রাতটা তুমি আমার সঙ্গে কাটাবে। পার্টিতে বিক্রম সিয়াকে অফিসিয়ালি বিয়ের জন্য প্রপোজ করে, আর সিয়াও সেটা হাসি মুখে অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু তার সবটাই আসলে অভিনয়। পার্টি শেষে সিয়া আদিত্যর রুমে চলে যায়। তখন আদিত্য সিয়াকে বলে, এবার তোমাকে আসল কাজটা করতে হবে। তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, বিক্রমকে খুন করতে আমাকে সাহায্য করো। সিয়া প্রথমে রাজি হয় না, কিন্তু আদিত্যকে সে সত্যি খুব ভালোবাসত, তাই তার জন্য সবকিছু করতে রাজি হয়ে যায়। পরদিন বিজনেসের কাজে বিক্রম দেশের বাইরে যাচ্ছিল।
সিআই তার ব্যাগ প্যাক করে দেয়, কিন্তু সবার অগোচরে ব্যাগের ভেতর একটা বম রেখে দেয়। তো বিক্রম যখন প্লেনে ছিল তখনই বমটা ব্লাস্ট করে প্লেন ক্র্যাশ করে। এই সব কিছুই আদিত্যর পরিকল্পনা ছিল, কারণ বিক্রমের মৃত্যু হলেই সে সমস্ত সম্পদের মালিক হয়ে যাবে। এরপর মুভির দৃশ্য বর্তমানে ফিরে আসে। সিয়া বিশ্বাসই করতে পারছিল না বিক্রম এখনো বেঁচে আছে, আর করবেই বা কিভাবে? এত ভয়ঙ্কর প্লেন ক্র্যাশ থেকে কেউ বেঁচে ফিরতে পারে? যাই হোক, সৌরভ তখন সিয়াকে বলে, তোমার মতো সস্তা মেয়ের সঙ্গে এক মুহূর্ত সময় কাটানোর ইচ্ছে নেই আমার। আমি যে বিক্রম সেটা প্রমাণ করার জন্যই তোমার সঙ্গে সময় কাটিয়েছি। এরপর সৌরভ ওরফে বিক্রম সিয়াকে কিছু পেপার দিয়ে বলে আদিত্যর সিগনেচার আনতে। এগুলোই সেই সম্পদের পেপারস যে সম্পদের কারণে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। সিয়া পেপারসগুলো নিয়ে আদিত্যর কাছে চলে যায়। বিক্রম বেঁচে আছে তা যেন আদিত্য বিশ্বাস করতে পারছিল না। এরপর তারা দুজন মিলে আবারও নতুন করে পরিকল্পনা করতে শুরু করে কিভাবে পথের কাঁটা দূর করা যায়। এরপর সিয়া পেপারসগুলো নিয়ে আবার সৌরভের কাছে আসে এবং তার হাতে পেপারসগুলো দিয়ে বলে, আদিত্য সিগনেচার করে দিয়েছে, এখন প্রমাণগুলো দাও। পেপারসগুলো নেওয়ার সময় সৌরভের হাতে একটা পিন ফুটে যায়, আর ওই পিনের ভেতরে বিষ ছিল। সৌরভ হাতটা মুখে দিলে বিষ তার সারা শরীরে দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে। সে সবকিছু ঝাপসা দেখতে থাকে আর একটা সময় সে নিচে পড়ে যায়। সিয়া তখন দীক্ষিতকে বলে, ওর হাতে আর মাত্র 1 ঘন্টা সময় আছে, বিষের নাম জানলে তবেই কিন্তু ওকে বাঁচাতে পারবেন, তাই তাড়াতাড়ি করে আমাকে সমস্ত প্রমাণগুলো দিয়ে দিন। তো বাধ্য হয়ে দীক্ষিত তখন তাকে সবগুলো প্রমাণ দিয়ে দেয়, আর সিয়া সেগুলো নিয়ে যাওয়ার সময় বিষের নামটা বলে যায়। দীক্ষিত তখন দ্রুত সৌরভকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। পরদিন আমরা দেখি আদিত্য ছাড়া পেয়ে গেছে। কায়ার মৃত্যুর দায় অন্য একজন ব্যক্তির উপর চাপানো হয়েছে। সেদিন আমরা দেখেছিলাম না দীক্ষিত আরও একজন লোককে খুন করেছিল? হ্যাঁ, ওই ড্রাইভার। তো দীক্ষিতের দেওয়া ওই এভিডেন্স এটা প্রুফ করে যে ওই লোকের সঙ্গে কায়ার অবৈধ সম্পর্ক ছিল এবং বনিবনা না হওয়ার কারণে ওই লোকটা কায়াকে হত্যা করে নিজেও আত্মহত্যা করে। এই সবটাই ছিল সৌরভের সাজানো, আর এভাবেই আদিত্য নির্দোষ প্রমাণিত হয়। কিন্তু সমস্যা হলো সৌরভের জ্ঞান তখনও ফেরেনি। তো কিছুক্ষণ পর সৌরভের জ্ঞান ফিরলে সে আদিত্যের অফিসে ছুটে যায়। আদিত্য তখন তার নতুন একটা কোম্পানির অফিসে ছিল। সৌরভ অফিসে ঢুকে আদিত্যর লোকেদের ওপর এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে। তাকে থামাতে গিয়ে সিয়া ইমোশনাল হয়ে অনেক কথা বলতে থাকে, যেন তার সম্পূর্ণ মনোযোগ সিয়ার দিকে চলে আসে। আর তখনই আদিত্য এসে পেছন থেকে সৌরভকে আঘাত করে। এরপর আদিত্য এবং সৌরভের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। একটা পর্যায়ে সৌরভ একটা পিস্তল খুঁজে পায় এবং সর্বপ্রথম সিয়াকে শুট করে। এতে সিয়া মারা যায়। এরপর সৌরভ আদিত্যকে বলে, তুমি কখনো তোমার বড় ভাইকে বোঝার চেষ্টাই করোনি, শুধু একবার বলে দেখতে সে তোমাকে সমস্ত সম্পদ দিয়ে দিত। তার কথা শুনে আদিত্য একটু অবাক হয়। সৌরভের এই কথায় বোঝা যায় সে বিক্রম নয়, তখন আদিত্য প্রশ্ন করে, তাহলে তুমি কে? সৌরভ তখন বলে, আফসোস, সত্যিটা তুমি কখনোই জানতে পারবে না। এই কথা বলে সে আদিত্যর কপালে শুট করে আর আদিত্য সঙ্গে সঙ্গে মারা যায়। যেহেতু সৌরভও আহত হয়েছিল, তাই সেও অজ্ঞান হয়ে পড়ে যায় এবং মিস্টার দীক্ষিত এসে তাকে উদ্ধার করে। এর পরের দৃশ্যে আমরা আসল বিক্রমকে দেখতে পাই। সেদিন প্লেন ক্র্যাশে সে মারা যায়নি, আগুনে তার পুরো শরীর ঝলসে গিয়েছিল, এমনকি একটা পাও কাটা পড়েছিল। মিস্টার দীক্ষিতই বিধ্বস্ত অবস্থায় বিক্রমকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে। তারপর তার শরীরে আবারও প্লাস্টিক সার্জারি করানো হয়, কিন্তু ওই দুর্ঘটনায় সে একটা পা হারায়। মনে আছে মুভির শুরু থেকে মিস্টার দীক্ষিত কাউকে সব কাজের আপডেট দিত? সে আর কেউ নয়, বিক্রম ছিল। আর সৌরভ, যাকে আমরা এতক্ষণ বিক্রম বলে মনে করছিলাম, সে আসলে বিক্রমের প্রাণের বন্ধু কারান। সেদিন বিক্রম কারানের সঙ্গে দেখা করার জন্যই দেশ ছেড়েছিল। কারানের জন্যই বিক্রম আজ সুস্থ হয়ে উঠেছে। আদিত্য ও সিয়ার থেকে প্রতিশোধ নিতে তারা দুজন এই গভীর পরিকল্পনা করেছে। কারণ বিক্রমের কাছে প্রমিস করেছিল তার এই অবস্থা যারা করেছে তাদের থেকে সে প্রতিশোধ নিয়েই ছাড়বে। তো এরপর বিক্রম এসে কারানের সঙ্গে দেখা করে। বিক্রম কারানকে বলে, তুই প্রমাণ করে দিয়েছিস সম্পর্ক কিভাবে গড়তে হয়। ভাই বলা তো সহজ, কিন্তু ভাই হয়ে ওঠা সহজ নয়। তুই আমার ভাই হয়ে উঠেছিস। কারান তার কথা শুনে ভীষণ খুশি হয়। আর এখানেই এই মুভির গল্প শেষ হয়।